Welcome friends, গত 8ই সেপ্টেম্বর 2025 সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি শেষ হয়েছে এবং তারপর অনারেবল জাস্টিস দ্বয় রাজ্যকে 2 সপ্তাহ সময় দিয়েছে তাদের নতুন যদি কিছু বক্তব্য থাকে লিখিত আকারে জমা করার। তারপরে 1 সপ্তাহ সময় দেওয়া হয়েছে রেসপন্ডেন্টদেরকে, তাদের যদি কিছু বক্তব্য থাকে। তো রাজ্যকে দেওয়া 2 সপ্তাহ সময় আজকে 22শে সেপ্টেম্বর শেষ হচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গতকাল, দেখুন এখানে একটা মেলের ডান দিকে দেখুন, গতকাল সানডে 21শে সেপ্টেম্বর রাত্রি 9টা 16-তে রাজ্যের পক্ষ থেকে ওনাদের যিনি অ্যাডভোকেট অন রেকর্ড কুণাল মিমানি, তিনি একটি মেল করেছেন। তিনজন রেসপন্ডেন্টকে উদ্দেশ্য করে এই মেলটি দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন উদ্যম মুখার্জি, ইনি হচ্ছেন আমরা সরকারি কর্মচারী পরিষদের অ্যাডভোকেট অন রেকর্ড, শেখর সিনহা হচ্ছে কনফেডারেশনের অ্যাডভোকেট অন রেকর্ড, আর মৃগাঙ্ক প্রভাকর ইনি হচ্ছেন ইউনিটি ফোরামের অ্যাডভোকেট অন রেকর্ড। তো প্রত্যেককে ট্যাগ করে মেল করা হয়েছে। সেই মেলের বক্তব্য কি? Please note that we shall be mentioning the caption matter, মানে এই যে ডিএ মামলাটা, on behalf of the petitioner, মানে the state of West Bengal, আজকে আবার 22শে সেপ্টেম্বর 2025 আজকে সকাল 10:30টার সময় কোর্ট নাম্বার 12-তে তারা এই ম্যাটারটিকে মেনশন করতে চাইছে before honourable Justice Sanjay Karol. You are requested to kindly be present for the same. অর্থাৎ রাজ্য সরকার আজকে ডিএ মামলাটাকে মেনশন করতে চাইছে সকাল 10:30টার সময় কোর্ট নম্বর 12-তে অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারলের যে বেঞ্চ, সেই বেঞ্চে, এবং অন্যান্য রেসপন্ডেন্ট যারা রয়েছে, রেসপন্ডেন্টদের যারা আইনজীবী তাদেরকে মেল করা হয়েছে, তারাও যেন উপস্থিত থাকে। এখন বিষয়টা হচ্ছে রাজ্যের লিখিত সাবমিশন জমা দেওয়ার আজকে শেষ দিন। আজকে রাজ্য আবার এটাকে মেনশন করতে চাইছে, কি তাদের উদ্দেশ্য সেটা এখনই বলা সম্ভব নয়। এই যে 2 সপ্তাহ টাইম দেওয়া হয়েছিল, আজকে শেষ দিনে হয়তো টাইম আরও বাড়াতে চাইতে পারে বা অন্য কোনো বক্তব্য থাকতে পারে। কি ম্যাটার সেটা ঘটনাটা ঘটলে তবে বোঝা যাবে, সেই আপডেট পেলে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু কিছু একটা আজকে রাজ্য করতে চাইছে, এটা এখান থেকে পরিষ্কার। কি করতে চাইছে তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী ক্ষেত্রেও শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।